আমি যখন কলেজে পড়তাম তখন এই আলু কাবলিটার প্রতি আমার প্রচণ্ড লোভ ছিল। মানে আমরা যে তিন চারটে বন্ধু যেতাম কলেজে, এই যখন কাবলি মানে ছোলা যে আলু কাবলি যে বিক্রি করতো, তার ওই কোটোর সাথে হাতার যে নাড়ার আওয়াজ, সেই আওয়াজ আর সেই গন্ধ যেই নাকে ঢুকতো আর শুনতে পেতাম, কিছুতেই আর কলেজের গেটটা পার করে রুমে যেতে পারতাম না, ক্লাসরুমে। প্রথমেই মনে হতো যে 5 টাকা দিয়ে আলু কাবলি কিনে খাই, তারপর ক্লাসরুমে গিয়ে পড়তে বসবো। তো সেই গল্পটি করাতে আমার দুই মেয়ে এখন ঝুঁক ধরেছে, আলু কাবলি খাওয়াতেই হবে। তো সেই জন্য আজকে আমি আলু কাবলিটা বানিয়ে নিলাম। তারপরে এই বর্ষাকালের ওয়েদারে তো আলু কাবলি দারুণ মানায়। দুপুরবেলা এই 3টে 4টের সময় বসে বসে খেতে দুর্দান্ত লাগে। আর তার সাথে লাগিয়ে দাও তোমার প্রিয় একটা সিনেমা। তো আলু কাবলির জন্য আমি জোগাড় করে নিয়েছিলাম কাবলি ছোলা সেদ্ধ, আলু সেদ্ধ, শুকনো মশলা ভাজা, তেঁতুলটা নুন আর চিনি দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, যেটা আমি চকুটে নিয়েছি বেশ ভালো করে। তারপরে সেও ভাজা, পেঁয়াজ কুচি, আর এদিকে বিলুকে দিয়ে আমি একটু 40 টাকার ফুচকা আনিয়ে নিয়েছিলাম। সেই ফুচকাটা চুরমুর করে ভেঙে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। সব কিছু বেশ ভালো করে গুছিয়ে মাখলাম, মেখে পরে সবাইকেই বাটিতে করে দিয়ে দিলাম। আর 40 টাকার ফুচকা পুরোটা একদম চুরমুর করে ভেঙে ওপর থেকে দিইনি, যেটা বেঁচে গেছিলো তার ভেতরেই আবার কাবলি ছোলার মানে আলু, কাবলি ছোলা, তারপর তেঁতুলের জল ঢুকিয়ে একটু ফুচকার মতন করে খেয়ে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে, এটাও দুর্দান্ত লাগলো। আর আলু কাবলি মাখাটাও দুর্দান্ত লাগলো। তোমরা যদি এটা স্বাদ জানো তাহলে তো ভালো করে খাও, আর যদি না জানো তাহলে অবশ্যই খাও। এই বর্ষার ওয়েদারে এই খাবারগুলো বেশ মানায়। তো দেরি আর না করে এই রান্নাটা জোগাড় করে নাও, এমন কিছুই না, কিন্তু খেতে অপূর্ব। টিফিন থেকে শুরু করে সব জিনিসেই আলু কাবলিটা কিন্তু মানায়। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাহলে আজকে আসি, ধন্যবাদ।